বন্ধুরা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি যানবাহন অধিদপ্তরে 530টি পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র গাড়ি চালক পদে কিন্তু নেওয়া হবে 333 জন। সো দেখতে পাচ্ছেন 333 জন গাড়ি চালক পদে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। শুধুমাত্র এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। চলুন মূল ভিডিওটি আলোচনা করা যাক। তো প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে একজন, যেখানে বেতন হবে আপনার 10,200 থেকে 24,680 টাকা বেতন। স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন মেকানিক নেওয়া হবে 19 জন, 9,700 থেকে 23,490 টাকা বেতন দেওয়া হবে। শুধুমাত্র ইন্টার পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেওয়া হবে, আমি যেটা প্রথমেই বললাম, 333 জন, গ্রেড 15-তে নেওয়া হবে, বেতন হবে 9,700 থেকে 23,490 টাকা বেতন। শুধুমাত্র আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। সো আরেকটি দেওয়া আছে গাড়ি চালক 73 জন, 9,300 থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে, যেখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 4 জন। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে 20 শব্দ ইংরেজিতে এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী নেওয়া হবে 5 জন, টাইম কিপার নেওয়া হবে 1 জন, ইন্ডেন্ট সহকারী নেওয়া হবে 2 জন, জব সহকারী নেওয়া হবে 1 জন, যেখানে আপনারা ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন এবং বাণিজ্য বিভাগ থেকে ইন্টার পাশ করতে হবে হিসাব সহকারীর ক্ষেত্রে। এই 6 থেকে 9 পর্যন্ত পদের জন্য শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন আপনারা। সো নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন দেওয়া আছে স্টোর কিপার। এখানে দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে একজন, 9,300 থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। এখানেও ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন। লেজার সহকারী নেওয়া হবে 3 জন, এখানে আপনারা ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন। স্পিড বোট চালক নেওয়া হবে 10 জন, এখানে স্পিড বোট চালানোয় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। মেকানিক নেওয়া হবে 16 জন, যেখানে আপনারা ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন। তবে আপনাকে এখানে শর্ত দিয়েছে ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ডেসপাচ রাইডার নেওয়া হবে 11 জন, যেখানে আপনারা ইন্টার পাস করলে আবেদন করতে পারবেন, তবে মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে 5 জন। এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, তবে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্লিনার হেল্পার নেওয়া হবে 29 জন, যেখানে আপনাকে বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। এখানে এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে শর্ত দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। সর্বশেষ যে পদটি দেওয়া হচ্ছে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে ১৬ জন, যেখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে এবং আপনাকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সুঠাম দেহের অধিকারী হতে হবে আপনাকে। সো এবার আসি আবেদনের শর্তাবলী এবং নিয়মাবলী। সো প্রার্থীর বয়স কিন্তু অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। সো নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন সংক্রান্ত নিয়মাবলী। সো প্রার্থীকে অবশ্যই এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। dgt.teletalk.com.bd ওয়েবসাইটে গেলে আপনারা সচল হবে ওয়েবসাইটটি ২০ নভেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে ১৫ ডিসেম্বর ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ৩০০ গুণ ৩০০ পিক্সেলের ছবি এবং ৩০০ গুণ ৮০ পিক্সেলের স্বাক্ষর কিন্তু আপলোড করতে হবে। সো নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা যে আবেদনের ফর্ম পূরণ করার পর আপনাকে একটা নির্ধারিত টাকা পে করতে হবে। সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে ১ থেকে ১২ নং পদের জন্য ২২৩ টাকা এবং ১৩ থেকে ১৭ নং পদের জন্য ১১২ টাকা কিন্তু আপনাকে ফোন থেকে কেটে নেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী। সো SMS-এর শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন। প্রথম SMS আপনাকে লিখতে হবে মেসেজ অপশনে গিয়ে DGT space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। তারপর দ্বিতীয় SMS এখানে লিখবেন DGT space ES space pin number লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। পিন নাম্বারটা পাবেন আপনাকে। প্রথম যে SMS করবেন সেটার রিপ্লে যে একটা SMS আসবে, সেই SMS আপনাকে পিন নাম্বারটি দেওয়া হবে, সেটা দেখে আপনারা সেন্ড করবেন 16222 নম্বরে, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের সরকারি যানবাহন অধিদপ্তরে নতুন সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা। দেখা হবে নতুন কোন চাকরির ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি জব নিউজ 24-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।